তীব্র তাপদাহে জনজীবন বিপর্যস্ত, জনগণের নাভিশ্বাস, একদম দম ফেলার ফুরসত নেই। এর মধ্যেই প্রকৃতি যেন সেজেছে বর্ণিল সাজে। রাজধানীর হা‌তির‌ঝিল, রমনা পার্ক এবং ক্রিসেন্ট লেক সংলগ্ন বিভিন্ন স্থানে ফুটেছে কৃষ্ণচূড়া ফুল সহ অসংখ্য ফুল। এ যেন ফুলের রাজত্ব, নগরে কৃষ্ণচূড়ার রাজত্ব। রাজধানীর হা‌তির‌ঝিল থেকে স্বাগত জানাচ্ছি আমি তানভীর আহমেদ। To the focus এর আজকের পর্বে আমরা আপনাদের দেখাবো রাজধানী হা‌তির‌ঝিল সহ বিভিন্ন স্থানে কৃষ্ণচূড়া সহ অন্যান্য ফুলের রাজত্ব। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন।
দেশ জুড়ে চলছে তীব্র তাপপ্রবাহ। প্রচণ্ড গরমে নাকাল নগরবাসী। এই তাপপ্রবাহে জনজীবন বিপর্যস্ত। প্রকৃতির এই বিরূপ আচরণের মাঝেই যেন নগর সেজেছে চোখ ধাঁধানো কৃষ্ণচূড়ার বর্ণিল আভায়। ইট পাথরে এই শহরে গাছে গাছে রঙিন ফুল ও পাতা তীব্র তাপপ্রবাহের মাঝেও যেন নগরবাসীর মনে অন্যরকম এক অনুভূতি জাগায়। রাজধানীতে এখন কৃষ্ণচূড়া, সোনালু, কাঠগোলাপ সহ রং বেরঙের ফুলের রাজত্ব। রাজধানীর হা‌তির‌ঝিল, রমনা পার্ক সহ বিভিন্ন সড়কের পাশে ফুটে আছে নানান রঙের বাহারি ফুল, যা এই তীব্র তাপপ্রবাহের মাঝেও রাজধানীবাসীর মনে দোলা দিয়ে যায়।
দর্শক বন্ধুরা, কৃষ্ণচূড়া ফুল নিয়ে অসংখ্য গান এবং কবিতা রচিত হয়েছে। আপনারা হয়তো জেনে অবাক হবেন, এই কৃষ্ণচূড়া ফুলটি কিন্তু আমাদের দেশীয় কোনো ফুল না। এটি পূর্ব আফ্রিকার মাদাগাস্কার থেকে এসেছে। হয়তো কোনো পাখির ঠোঁটের মাধ্যমে, হয়তোবা কোনো বণিকের হাত ধরে আমাদের দেশে এসেছে। যেভাবেই আসুক না কেন, কৃষ্ণচূড়া কিন্তু তার রং রূপ বিলিয়ে দিচ্ছে আমাদের এই প্রকৃতিতে, মুগ্ধ করছে আমাদেরকে।
গণকচূড়া, চারুল, সোনালুর মতো বাহারি রঙের ফুল দেখে মনে হয় পুরোটা উজাড় করে রংরূপ বিলাচ্ছে প্রকৃতিতে।
নাগরিক কর্মব্যস্ততার মাঝেই সুখ খুঁজে বেড়ান নগরবাসীরা। গ্রীষ্মের এই তাপপ্রবাহে মানুষ ও পশু পাখির নাভিশ্বাস। তখন এই সময় প্রকৃতিতে রোদ আর মেঘের লুকোচুরি। ঠিক এরই মাঝে যেন কাঠগোলাপ ও মাধবীলতার শুভ্রতা আরও একটু মায়া ঢেলে দেয়। জনসংখ্যার ঘনত্ব, দালানকোঠা ও যানবাহনের ভিড়ে এখনও বৃক্ষপুষ্পের অভাব এই নগরে। পরিকল্পনা অনুযায়ী বৃক্ষরোপণ আরও আকর্ষণীয় ও শীতল করে তুলতে পারে এই শহরকে।
দর্শক বন্ধুরা, to the focus এর আজকের পর্বে আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম নগরে কৃষ্ণচূড়া সহ অন্যান্য ফুলের রাজত্ব নিয়ে একটি প্রতিবেদন। To the focus মূলত তথ্য ও বিনোদনমূলক একটি ইউটিউব চ্যানেল। নিত্য নতুন ভিডিও দেখতে to the focus YouTube চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এছাড়া লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথে থাকুন, কারণ আপনাদের লাইক, কমেন্ট ও শেয়ার আমাদেরকে নিত্য নতুন ভিডিও তৈরিতে অনেক বেশি অনুপ্রাণিত করে।